তাই শারীরিক মেলামেশা চাইলে করা যায়, তুই যদি কাপড় খুলিস আমি কাপড় খুলতে পারবো, না হলে আমি ইচ্ছা করে কেউ কাপড় খুলতে পারে না। তোরা স্বেচ্ছায় তোর কোন ছেলে মেয়ে কাউকে তুই ধর্ষণ মামলা দিস, এই ধর্ষণ তোর বাইরে করছে না তোর অফিসে যা করছে, গিভ এন্ড টেকের অফার করছে। এই গিভ এন্ড টেকের অফার তো করছে, গিভ এন্ড টেকের অফার করলে তুই গিভ এন্ড টেকের প্রমাণ দিতে পারলি না কেন? রিয়ামণি এত একদিনকে দেখা ধরেন সেদিনকে এত বড় একটা অনুষ্ঠান করলে এই টাকাটা দিল কে? অবশ্যই রিয়ামণি সুগার ডেডি আছে তার, হ্যাঁ অবশ্যই সুগার ডেডি দিছে, নাহলে সে ঢাকা শহরে থাকে খায়, এই টাকাটা পায় কোত্থেকে? তাহলে আমি যে কথাগুলো বলি যে হিরো হলে যে আমার কথাগুলো বললে দোষ হয়ে যায়, যে আলম আমার বিরুদ্ধে কথা বললো কেন, ওর বিরুদ্ধে কথা বললো কেন, এরকে বিরুদ্ধে কেন, এরা এই টাকাগুলো পায় কোত্থেকে?
রিয়ামণি।
মিথিলা টাকা কই পায়, রিয়ামণি কই টাকা পায়? আমাকে যে ওরা টাকাটা পালে এই টাকাগুলো আর দেয় কোত্থেকে তারা? মিথিলা আমাকে টাকা দিয়ে পারলে, অফিস দিয়ে পারলে, আমাকে টাকা দিয়ে পারলে, রিয়া টাকা দেয় অফিস দিয়ে পারলে, আমি খালি ঘুমিয়ে খাই, এরা এই টাকা আনে কোত্থেকে? মিথিলা এই টাকা কোত্থেকে পায়, রিয়া কোত্থেকে এই টাকা পায়? আমার অফিস চালায়, আমার টাকা দিয়ে পালায়, আমাকে কাপড় কিনে দেয়, আমাকে বড় করছে। আজকে তারা না থাকলে আমি আজকে এতটা আসবে না। তোরা এতই ভালো, তোরা আজব পর্যন্ত হিরো আলমের সাইনবোর্ড লে চলিস, আমার নাম লে কেন চলে যায়? মিথিলা আজকাল নাম লে ঘুরে বেড়ায়, কার নাম লে ঘুরে? রিয়া যে আজব পর্যন্ত চলে কার নামে চলে? আমার নামে চলে। তাহলে এরা যে বড় বড় কথা বলে আলমের টাকা দিয়ে চলি, তোরা টাকা দিয়ে চলি, তাহলে তোরা টাকা পাস কোত্থেকে? আমাকে টাকা দেবে আমি তোরা এই টাকার তোকে আয়ের উৎস কোথায়? তোদের কি ব্যবসা আছে? তোদের বাবা টাকা দেয়? তোদের জামাই আছে? তোদের টাকা দেয় কে? তোরা কথায় কথায় বলিস আলমক টাকা দিয়ে পালি, আলমক টাকা দিয়ে পালি, আলমক তোরা টাকা দিয়ে আনে দিস কোত্থেকে? এই টাকা তোদের আয়ের উৎস কোথায়? সেই কথা তোরা বলবি। তারপরে আমার বিরুদ্ধে কথা বলে যে আলমের বিরুদ্ধে বলে, তোরা বলিস তোদেরকে নায়িকা বানানোর জন্য আসে শারীরিক মেলামেশা করতে। তাই শারীরিক মেলামেশা চাইলে করা যায়, তুই যদি কাপড় খুলিস আমি কাপড় খুলতে পারবো, না হলে আমি ইচ্ছা করে কেউ কাপড় খুলতে পারে না। তোরা স্বেচ্ছায় তোর কোন ছেলে মেয়ে কাউকে তুই ধর্ষণ মামলা দিস, এই ধর্ষণ তোর বাইরে করছে না তোর অফিসে যা করছি না তোর কাছে করছে, ধর্ষণ মামলা দিয়ে ধর্ষণ কাকে বলে? তো জোর করে নিয়ে আসতে ধর্ষণ করে, তার ধর্ষণ মামলা দিস আমার নামে। এক একটা মেয়ে অভিযোগ করে হিরো আলম বলে যে গিভ এন্ড টেকের অফার করছে, এই গিভ এন্ড টেকের অফার তো করছে, গিভ এন্ড টেকের অফার করলে তুই গিভ এন্ড টেকের প্রমাণ দিতে পারলি না কেন? তোরা বলে কি মেয়েরা আজকাল দেখতেছি যারাই নিয়ে আসে আমি গেছি হিরো আলম তোদের কাছে প্রথমে শোনা, হিরো আলমের মধ্যে ফেরেশতার লোক হয় না, আমার কাছ থেকে যাওয়ার পরে হিরো আলমের মধ্যে জাউরা লোক হয় না, অর্বড় চরিত্রবান খারাপ লোক হয় না। তোরা এই ধরনের কথাবার্তা বলিস, আমি কিছু বলি না, চুপচাপ আছে। কারণ তোমাদের কাছে শেয়ার থেকে এখন থেকে যাদেরকে দেখবা গিভ এন্ড টেকে যেত নাম, এখন থেকে মেয়ে কোনো কথাই বলে এই তোদের কাজ করবি গিভ এন্ড টেক দিবি নাহলে জাগা, এমনিও বদনাম দিস অমনিও বদনাম দিস। কারণ তোরা কে এত বদনাম নিয়ে তোর পিছনে টাকা খরচ করার সময় দিলাম, আমি যখন বদনামে ঘাটে যায় তাহলে গিভ এন্ড টেক দে। তোরা এতই যখন করিস গিভ এন্ড টেক করিস, তাই বলতে চাই এরকে আয়ের উৎস কোথায়? আপনারা সবাই দেশবাসী এই কথা আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আমার টাকা দেয়, এরকে জামাই নাই, বাবা নাই, খালু নাই, ব্যবসা বাণিজ্য নাই, এই টাকা আসে কোত্থেকে?
আচ্ছা আলম ভাই, আপনি বললেন যে আসলে যে আপনি কি মনে করেন না, আমরা দেখলাম যে তামান্না আরো অনেক মেয়ে আছে, যে আপনি কি মনে করেন ভাইরাল করার কারিগর আপনি, ভাইরাল হওয়ার পরে আপনাকে ছেড়ে চলে যায়, এমন কোনো কিছু যে আপনাকে ছেড়ে যাওয়ার পরে সে আপনাকে চিনে না, অন্য জায়গায় কাজ করে, এমনটাই হয়েছে কিনা আসলে?
আসলে দেখেন, আমাকে প্রথমে তারা ইউজ করে যে আলম ভাই আমি একটু কাজ করতে চাই।
চুজ করে।
অনেকে দেখবেন আমি কত লোকের গতকালকায় যে হিরো আলমের নায়িকাগুলো সাইজ দেখলে, ব্যাস সাইজ দেখলে মেয়েদের রুচিতে বাজে। আরে ভাই, একটা লোক আমার থেকে দেখবেন আমি তো 5 ফুট হয়, আমার নায়িকা হয় 7 ফুট, সেই নায়িকা লোক কাজ করছে। আমি 5 ফুট হলে আমার নায়িকা থাকে 7 ফুট।
আলম ভাই, এটা অনেকেই পায় নাই বা আরেকবার আরেকবার বলেন ভাই।
এটা অনেকে পায়নি ভাইয়া। এই যে আবার বলেন, হ্যাঁ যাই
হ্যাঁ আলম ভাই, মিয়া।
হ্যাঁ, যে আমি আমি
বলেন বলেন, এই যে নায়িকার ব্যাপারটা, হ্যাঁ।
অনেকে বলে হিরো আলম রুচির সমস্যা, হিরো আলম যদি হয় 5 ফুট, তার নায়িকা থাকে 7 ফুট, হ্যাঁ 2 ফুট আমার থেকে বেশি। হিরো আলম যদি হয় চিনকে, হিরো আলমের তো নায়িকা তার মায়ের লাগান দেখা যায়, বইয়ের লাগান দেখা যায়, এই কথাটা বলে।
হামকে
কারণ আমার এখন আমি এদের নায়িকা কেন কাজ করি, কেন কাজ করি? এই নায়িকার স্বপ্ন সে মিডিয়াতে কাজ করবে, আমার থেকে 7 ফুট নাম বলে সেও কাজ করতে চায়, এর কোনো কাজের সুযোগ করে দিছি, এটা সবচেয়ে আমার অন্যায় যে আমি তাকে কেন কাজ করে তার সাথে কাজ করলাম। কারণ আমাদের মধ্যে যারা বাংলাদেশে স্টার আছে তারা এদের নতুন মেয়েদের যারা 7 ফুট লম্বা, মুটকি ভুসকি গার্মেন্টসের মেয়ে, এদেরকে কেউ সুযোগ করে দেয় না। আমি হিরো আমার পাশে এই জায়গা এই জায়গা ডানে মুড়ো বাইয়ে মুড়ো নিয়ে পোস্ট থেকে প্রসার করে দিই, এই নায়িকা হবে, এই আপনি আমার পরে নায়িকা, এই ডানে বাইয়ে আরাম করে যখন কুলে নিয়ে তাকে দুধ হ্যাঁ ফিডার খিলে খিলে হাতে কাম শিখে শিখে যখন নিয়ে আসি, এরা এর থেকে তাই কয় আলমের মতো। এখন যখন আমার পাশে বসে আমার বুকে মাথা দিয়ে বলে, ওকে ধান তোমার সাথে বাঁচবো না, আমি কিন্তু আর 10টা মেয়ের মতো না। আবার এর থেকে উঠে যাওয়ার পরে কয় কি, ওর মতো চরিত্র মানে একটাও নাই, ওর মতো চরিত্র মানে একটাও নাই। আমি যে এই যে আজকে যে 10টা লোক আপনার সামনে নিয়ে এসে কথা বলাইছি, এই 10টা লোক আপনি কোনো এখন ফোন দিয়ে কয় কি, এ ভাই আপনারা কোথায় আছেন, কে কি আছে, আলমের কাছকে ধুয়ে দেবো, আলমটা আমাকে কোথায়। আপনারা 10 জন করলেন কি, এই 10 জন আলমের কাছে নিয়ে গেলে করলেন কি, কি করছে আলম বলো তো তোমরা, কয় আলম এই করছে এই করছে। আবার আমাকে একজন